সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে একলাস প্রীতি ও শুভেচ্ছা। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার কিন্তু আজকে বনগ্রাম বাজারে ইলিশ মাছের বাজার দরটা কিন্তু আপনার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, যে বিভিন্ন কোয়ালিটির ইলিশ মাছগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। তা আসুন কথা বাড়ি না বাড়িয়ে এই কাকারের নিকট থেকে ভাই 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 কই ভাইয়ের নিকট থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ভাই, এগুলা কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা কেজি। এটা কয়টা কেজি ভাই?
চারটে পাঁচটা
পাঁচটা কেজি। আচ্ছা, পাঁচটা কেজি পাঁচশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। আর এগুলো কয়টা কেজি হবে ভাই?
কেজি কেজি।
এক একটা এক কেজি না? এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার পনেরোশো পঞ্চাশ ষোলোশো।
পনেরোশো পঞ্চাশ ষোলোশো। আগে কিরম ছিল দাম?
আগে দাম ছিল ভাই দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো। এখন দামটা কমছে না?
হ্যাঁ অবশ্যই কমছে।
আচ্ছা, পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি প্রতি কমছে। আর এগুলা কত ভাই?
এটা আপনার বারোশো টাকা, সাড়ে এগারোশো বারোশো।
বারোশো টাকা, সাড়ে এগারোশো থেকে বারোশো টাকা কেজি। এগুলো কি এক কেজি হবে ভাই?
না, এটা সাতশো গ্রাম সাড়ে ছয়শো গ্রাম হবে, সাতশো গ্রাম, সাতশো গ্রাম হবে।
সাড়ে ছয়শো সাতশো এরকম হবে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
মাছ নেন, মাছ ভালো নেন।
আর এই কাছে কিন্তু এই কাকা কিন্তু বিক্রি করতেছে। এটা কয়টা কয়টা কেজি হবে কাকা? দুটি কেজি না? এগুলো কত করে বিক্রি করতেছেন কাকা?
এগারোশো।
এগারোশো টাকা কেজি। আগে কিরম দাম ছিল কাকা?
আগে যেরকম ছিল সেরকম।
একই দাম না, পরিবর্তন নাই?
পাঁচশো বত্রিশ।
আচ্ছা কাকা ঠিক আছে। আর কাকা এগুলো কয়, এটা তো বড় সাইজ, এগুলো কয় কেজি আছে কাকা?
দেড় কেজি সাইজ।
দেড় কেজি। এগুলো কত করে বিক্রি করতেছেন?
বেচছি সতেরোশো।
সতেরোশো টাকা। তাহলে দাম কমই আছে। দেড় কেজি ওজন ইলিশ সতেরোশো টাকা কেজি। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের এইখানে কেমন দামে বেচা কেনা হচ্ছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। আরো কিন্তু ইলিশ মাছগুলো এই কাকারা বিক্রি করছে। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন?
হ্যাঁ,
কাকা এগুলো কত করে বিক্রি করেন?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এই এগুলো না কাকা, এটা কয়টা কেজি হবে?
এটা তিনটা।
তিনটে কেজি নয়শো। এগুলো আগে কত ছিল কাকা?
এখানে আগে ছিল ছয়শো, সাড়ে ছয়শো।
ছয়শো সাড়ে ছয়শো। এখন দাম বাড়ি গেল
না, আগে ছিল না এগারোশো বারোশো।
এগারোশো বারোশো, এই জন্যই তো বলতেছি। আরে এখন হলো নয়শো না?
হ্যাঁ, নয়শো।
আচ্ছা, তাহলে তিনশো টাকা কম কম হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা কয়টা কেজি কাকা?
এটা একটাই নয়শো গ্রাম, সাড়ে নয়শো গ্রাম।
নয়শো গ্রাম, সাড়ে নয়শো গ্রাম। এগুলো কত করে বিক্রি করেন কাকা?
এটা পনেরোশো।
পনেরোশো টাকা কেজি। আগে ছিল কত কাকা?
আগে ছিল আঠারো উনিশ।
আঠারোশো উনিশশো। তাহলে তিন চারশো এটার বার কমছে না?
হ্যাঁ, কমছে।
আচ্ছা, সামনে কি আরো কমার সম্ভাবনা আছে কাকা?
হ্যাঁ, কমবে কমবে, আরো কমবে।
আরো কমবে? আচ্ছা কাকা, এ এই কাছে কিন্তু আরো আছে এই কাকারা, এই ভাই কিন্তু বিক্রি করে। এগুলা কয় কয়টা কেজি?
এটা চারটে পাঁচটা কেজি,
চারটে পাঁচটা কেজি হবে। পাঁচটা চারটে হবে না, পাঁচটা কেজি। এটা এগুলো কত?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। এগুলো আগে কত ছিল ভাই?
ও এরকমই পাঁচশো, সাড়ে পাঁচশো।
মানে ছোটটা ছোটটার উপরে তেমন একটা কমে নাই না?
হ্যাঁ, এটা এটা ছয়শো ছিলে, সাড়ে পাঁচশো ছিলে, ওই এক দেড়শোটা এটাও কম
ও, তাতে সামনে কি কমার সম্ভাবনা আছে?
কমবে, কমবে, এইসব মাছ কমবে।
কিছুটা কমবে না?
হ্যাঁ।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের কিন্তু বিভিন্ন ধরনের বা বিভিন্ন কোয়ালিটির ইলিশ মাছগুলো আপনাদের কিন্তু বাজার দরটা জানিয়ে দেওয়া হলো। আপনাদের ওইখানে কেমন বাজার চলছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর সম্ভব হলে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।